সন্তানের জন্য যদি মার কলিজায় মায়া না থাকে, তাহলে সেই সন্তানের জন্য অন্য কেউ মায়া করবে? বাবা তো বিয়ে করে সন্তানকে ভুলেই যাবে। একটা কথাই আছে, মা যদি না থাকে বাবা হয় তালই। আর মা থাকাকালীন যদি মা অন্য পুরুষের সঙ্গে চলে যায়, সেই বাবা কি কখনো তার সন্তান তারই গর্ভে থেকে তো বের হয়েছে মেনে নিতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা আমার ঈদের আগের ভিডিও ছিল, এই যে আমার দুপুরের খাবার ছিল। আর যারা দেখেন তারা তো জানেন আমার ভিডিওগুলো, যে আপনাদের ভাইয়া যখনই হচ্ছে আমাদের বাসায় গোস্ত রান্না করা হয়, কোল্ড ড্রিঙ্কসটা থাকে, কারণ আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই জন্য। তো যাই হোক, এই যে আমার এটা দুপুরের লাঞ্চ ছিল। একটা মা যদি একটা সন্তানের প্রতি ভালোবাসা না জন্ম নেয় বা তার ভালোবাসা যদি না থাকে, অন্য কারো কি পৃথিবীতে ভালোবাসা থাকে? যে গর্ভ সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম, তার প্রতি যদি আমার ভালোবাসা না জন্ম নেয়, মনে হয় না যে আমার সন্তানের প্রতি আর কারো জন্ম নেবে। এই কথা কেন বললাম জানেন? রিসেন্ট একটি ঘটনা দেখলাম, মানে যিনি হচ্ছে এই কাজটা করছে, আপু ভদ্র মহিলা, ওই ভদ্র মহিলার হাজব্যান্ড হচ্ছে প্রবাসী, তার হচ্ছে একটা বাচ্চা আছে। প্রবাস কেন যায় মানুষ? সংসারকে ভালো পরিবারকে ভালো রাখার জন্য। আমার হাজব্যান্ড দিনরাত কেন পরিশ্রম করতেছে? আমাদের ভালো রাখার জন্য, আমাদের চাহিদা মেটানোর জন্য, আমার বাচ্চাদের চাওয়া পাওয়া মেটানোর জন্য। সে যদি তার একা পেটের চিন্তা করতো তাহলে তাকে দিনরাত পরিশ্রম করতে হতো না। সে যেই টাকা বেতন পায় আলহামদুলিল্লাহ একটা মানুষের ভালোভাবে চলে যাবে। তবে এখানে একটা কথা আছে, তার জীবন জুড়ে আমরা আছি, আমাদের কথা ভেবেই কিন্তু সে পরিশ্রম করতেছে। একটা মানুষ যখন প্রবাসে যায় তখন তার পরিবার পরিজন রেখেই কিন্তু যায়। সে শুধু প্রবাসে যে কষ্ট করে এইটাই নয়, একটা মানুষ প্রবাসে থাকাকালীন যখন পরিবার পরিজন কাছে না থাকে, সেই প্রবাসীর মনে যে কত পরিমাণে বেদনাদায়ক দেয় বা তা সে যে কত পরিমাণে তার পরিবারকে মিস করে। হয়তো বা আমার কেউ নাই, আমার হচ্ছে আমার হাজব্যান্ড নাই। এখানে কথা আছে যে আপু আপনি কিভাবে বুঝলেন? বোঝা যায় রে ভাই, আমি বাড়িতে ছিলাম আমার হাজব্যান্ড রেখে। তো তারা প্রচণ্ড পরিমাণে মিস করে, যারা প্রবাসে থাকে তারা শুধু জানবে। তোমার যদি হাজব্যান্ড রেখে তুমি দেশে থাকতেই না পারো, তাহলে কেন হাজব্যান্ডকে কলিজার বোনেরা বিদেশ পাঠান? আপনার অনুমতি ছাড়া তো আপনার হাজব্যান্ড জোর করে বিদেশ যায় না, তাই না? আপনার একটা ভুল ডিসিশনের কারণে একটা ফুলের মতো জীবন বেড়ে উঠতে, মানে সে বুঝলোই না পৃথিবীর মায়া, এর আগেই তার জীবনে ওই হচ্ছে সেপারেশন, বাবা মার সেপারেশন, পরকীয়া, এই অভিশাপটা তার জীবনে গড়ে গেছে। দীর্ঘদিন যাবৎ মহিলাটার, ওই ভদ্র মহিলার সম্পর্ক ছিল এক প্রবাসী ভাইয়ের সঙ্গে, তার হাজব্যান্ডও প্রবাসে থাকে। থাকাকালীন এমন সম্পর্কে তারা জড়াইছে ফোনের মাধ্যমে, মানে এখন তার প্রথম হাজব্যান্ডের সাথে কোনোভাবেই সে সংসার করবে না, সে ডিভোর্স দেবে, সেপারেশনে যাবে। তখন হাজব্যান্ড দেশে চলে আসে এই কথা শুনে, যেহেতু তার একটা ছেলে বাচ্চা আছে, হাজব্যান্ডও চেয়েছে যে আমার সংসারটা যেন টিকে থাকে। তো এই ভদ্র মহিলা কোনোভাবেই তার সংসার করবে না, তার নতুন নাগর পেয়েছে যেহেতু তার সাথে সংসার করবে সে।
থানায় যেহেতু এটা সেপারেশন হয়, থানার প্রত্যেকটা মানুষ বাচ্চাটার কান্না দেখে, বাচ্চাটা এত সুন্দর ফুটফুটে একটা ফর্সা বাচ্চা, ছেলে বাচ্চা, আট বছর সাত বছর প্লাস এরকম বয়স হবে, এতভাবে কান্না করতেছিল মার জন্য, নানি কান্না করতেছে, দাদি কান্না করতেছে ছেলেটার, তবু ওই ভদ্র মহিলার একটুও মন গলে নাই। থানার প্রত্যেকটা মানুষ কান্না করতেছিল ওই ভদ্র মহিলার জন্য, বাচ্চাটার কান্না দেখে। অনেক থানার লোকেরা বোঝানোর চেষ্টা করে যে বোন আপনি আবার সংসারে ফিরে যান, আপনার প্রথম স্বামী তো নেবেই। স্বামী বলতেছিল তুমি যা করছো করছো, আমি তবু তোমাকে নিয়ে সংসার করতে চাই, আমার একটা বাচ্চা আছে, আর যা করেছি সব তো তোমাদেরই জন্য, তাই না? ওই ভদ্র মহিলা কোনোভাবেই না। সেপারেশন হলো যে সেপারেশন ডিভোর্স পেপারে সই করলো, হাজব্যান্ড অনেক কাঁদতেছে, ওই মহিলার চোখে এক ফোঁটা পানি নেই। ইভেন বাচ্চাটাকে কোলে পর্যন্ত ভদ্র মহিলা নেয় নেই। বাচ্চাটা এত পরিমাণে কাঁদতেছিল, কারো কথা শুনতেছিল না, মার কাছে যাবে। উনি বাচ্চাটাকে ধরেও দেখলো না, ছুঁয়েও দেখলো না যে আমি আর বাচ্চাটাকে দেখতে পারলাম না। তবে কি জানেন, হয়তো রঙে মজে।